হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আর আজ বানাবো পটল চিংড়ি। আর চিংড়ি মাছ তো আমাদের সকলের ভীষণ প্রিয়। তো পটল চিংড়ি বানানোর জন্য আগে আমি চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপর এখানে তিনটে আলু কেটে পিস করে নিয়েছি। পিসগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এতে অল্প পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে এসছে, তুলে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। আর পটলগুলো ছাড়িয়ে নিয়েছি এভাবে কিছুটা খোসা রেখে। এটাও আলুর মতো সামান্য নুন দিয়ে নরম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পটলগুলো একদম সুন্দর নরম করে পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিলাম। তারপর কড়াইয়ে অল্প তেল দিয়ে, তেলটা গরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি। এরপর মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি, আর খুব বেশি ভাজবো না, নাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো সব কিছু এখানে ভাজা কমপ্লিট। তারপর কড়াইয়ে অল্প তেল দিয়ে তেলটা গরম হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা গোটা দারচিনিকে ভেঙে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। হালকা গোটা গরম মশলাগুলোকে ভেজে নিয়ে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজের সাইজ খুব বেশি বড় থাকলে দুটো দিলেই হবে। এবার লাল করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। এরপর এখানে পেঁয়াজ ভাজার সময় হাফ চামচ চিনি আর হাফ চামচ নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন হালকা সেদ্ধ হয়ে যায়। তারপর এখানে সুন্দর পেঁয়াজটা লালচে হয়ে এসছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা কেটে রাখা টমেটো। তারপর টমেটোগুলোকে ভালোভাবে ভেজে সেদ্ধ করে নেব। অল্প নুন ছিটিয়ে দিলাম। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন আদা বাটা, ছোটো চামচের এক চামচ জিরা বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
সুন্দর এখানে মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। ভালোভাবে দিয়ে প্রায় 20 মিনিটের মতো ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় 20 মিনিট পর ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। জল দিয়ে দিয়ে আরও 10 মিনিটের মতো ভাজবো। ভালোভাবে সব কিছু কষিয়ে নিয়েছি, সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এখানে আমি বেশি জল দেইনি, 1 গ্লাসের মতো জল দিয়েছি। এবার এটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঝোলটা ফুটে এসছে, তো এখানে ভেজে রাখা চিংড়ি দিয়ে দিলাম। তারপর এটাকে আরও 2 থেকে 3 মিনিট কম আছে ঢাকা দিয়ে রেখে দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই হয়ে গেল রেডি পটল চিংড়ি। কালারটাও খুব সুন্দর হয়েছে, আর এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, আর বানানোটাও খুব ইজি। তো বন্ধুরা, এই রইল ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।